সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে নিদ্রা বন্ধের একটা তদবির দেব। অর্থাৎ আপনি যদি কারো ঘুম বন্ধ করে রাখতে চান, মানে সে আর ঘুমাতে পারবে না, নিদ্রা বন্ধ, তাকে যদি ঘুম বন্ধ করে শাস্তি দিতে চান বা কষ্ট দিতে চান, তাহলে আজকের ভিডিওটা তাদের জন্য। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য দেশে বা দেশের বাইরে থেকে। এখানে একটা নকশা দিয়েছি বা তাবিজ দিয়েছি, বই থেকে আমি দিয়েছি, যার জন্য কোনো কনফিউশন থাকার কথা না। তো প্রথমত নকশাটা দেখেন, 16টা ঘরের নকশা। এটা দ্বারাই আপনি যে কারোর ঘুম বন্ধ করে তাকে কষ্ট দিতে পারবেন। তো অন্যায়ভাবে এটা কারোর উপর প্রয়োগ করা নিষিদ্ধ। বয়স্ক বা বুড়ো যারা, একটু বয়স্ক যারা, তাদের উপর এটা প্রয়োগ করতে যাবেন না। এটা শুধুমাত্র শত্রু যদি একটু ইয়াং হয়, জোয়ান হয়, সেক্ষেত্রে তার উপর প্রয়োগ করবেন, না হলে তার সাংঘাতিক লেভেলের কষ্ট হবে। এটা প্রথমত আপনাকে সাদা কাগজে লিখতে হবে, লাল কলম দ্বারা অথবা ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারাও লিখতে পারেন, যেটা জাফরান কালি দ্বারা লিখলে ভালো হয়। তবে যদি না থাকে তাহলে সাদা কাগজে লাল কলম দ্বারা লিখবেন এবং নিচে যার জন্য বন্ধ করবেন তার নামটা লিখবেন। সে ছেলে হলে তার বাবার নাম লিখবেন, মেয়ে হলে তার মায়ের নাম লিখবেন। তারপর সে যেখানে ঘুমায়, মানে সে যদি বিছানায় ঘুমায় তাহলে বিছানার পায়ার নিচে রাখতে পারেন বা বালিশের নিচে রাখতে পারেন বা তোষকের নিচেও রাখতে পারেন। সে যদি মাটিতে ঘুমায় তাহলে এমন জায়গায় রাখবেন যেন সেটা তার নিচে থাকে, তাহলে সে আর ঘুমাতে পারবে না। সে যতই চেষ্টা করুক, ঘুমের ট্যাবলেট খাক বা অন্য কিছুই খাক, কিচ্ছুতেই কাজ হবে না। এক কথায় তার আর কোনো ঘুম আসবে না। তো আমি আগেই বলছি, এটার অনুমতি আমি সবাইকেই দিলাম, সবাই এটা চাইলে করতে পারবেন, কিন্তু একটা কথা বলে রাখি, অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না। সেক্ষেত্রে হয়তো আপনার কাজ হবে, কিন্তু আপনার নিজের ক্ষতি হতে পারে। জাস্ট শিখে রাখার জন্য আমি দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।